হাই গাইস, তোমরা কেমন আছো? Good morning. আজকে তোমাদের দেখাবো বেলের শরবত। এই দেখো বেল। অ্যাকচুয়ালি সকালে তো এখন গরমের দিন, তো সকালে আমরা তো নর্মালি এমনি তো চা খাই না, তোমার শীতের দিনে খাই, সব সময় খাওয়া হয় না। তো সেই জন্য এ দেখো আজকে আমি বেলের শরবত বানাবো। এটা পুরাটা ঠান্ডা জল, এখন সকাল প্রায় 6টা বাজে। তো এখন দেখতে থাকো, বেলের শরবত সবাই বানাতে পারে আমি জানি, কিন্তু এর মধ্যে তোমার একটা ট্রিক আছে। পঙ্খুড়ি তোমার এই বেলের শরবতে খেতে চায় না, কারণ এই যে বেলের শরবতের দানাটা, পাল্পটা, ওটা ওর ভালো লাগে না, ঠিক আছে? তো মেয়েকে তো খাওয়াতে হবে। বেলের শরবতটা জানো যে সব খেলে কত ভালো পেটের জন্য। তো ও যেহেতু খেতে চায় না, তো আমরা কি করি, আমি কি করি স্পেশালি, যে বেলটা ছেঁকে নিই, ছেঁকে এরপর ওকে এটা দিই, তাহলে ও খেয়ে নেয়। জলটা প্রচণ্ড ঠান্ডা, ধরা যাচ্ছে না। দেখো, কিন্তু এটা তো আমার হাত দিয়ে চেপে চেপে বার করতে হবে, না হলে দানাগুলো লেগে থাকবে। আজকে শরবতটা একটু জলটা বেশি পড়ে গেছে, দেখা যাচ্ছে। এবার দেখবে আমি এটাতে ছেঁকে নেব, তাহলে কি হবে, তোমার যে যতটা পাল্প আছে ওটা এটার মধ্যেই থেকে যাবে। তো এরপর দেখেছি পঙ্কুরি খুব ভালো করে খায়, ওর কোনো প্রবলেম হয় না। আমার মেয়ে কোনো দানাই খেতে চায় না, পটলের দানা বলো, কারকলের দানা বলো, সব বেছে বেছে ফেলে দেয়। যদি ভাজি করি সব ফেলে দেবে, খেতে চায় না। বলে ওর মুখে ওটা গেলে ওর ভালো লাগে না। এই দেখো, তো প্রায় বাচ্চারাই আছে ওসব খেতে চায় না। তো তোমরা এভাবে করে দিতে পারো, তাহলে দেখবে ওরা খুব সুন্দর করে খেয়ে নেবে, পেটের ভিতরে চলে যাবে। বাচ্চারা তো এখন অনেক কিছুই খেতে চায় না, ওরা শুধু আছে পিৎজা, বার্গার, ফুচকা, মোমো এসবই খায়, বাকিরা ওরা খেতে চায় না।
এই দেখো, কি সুন্দর করে এটা বেরিয়ে গেছে। এই দেখো, একদম পাল্প নেই, একটা পাল্প পাবে না তোমরা, একদম পাল্প পাবে না। এই দেখো, এটা সাইড করে রেখেছি। এখন এটার মধ্যে আমার কিছু জিনিস অ্যাড করতে হবে। নর্মালি তো এটা এভাবে ভালো লাগবে না। এটাতে দিচ্ছি আমি হাফ স্পুন নুন, এই দেখো, তারপর চিনি দিচ্ছি। আমি 5 স্পুন দিয়েছি, যা যতটুকু মিষ্টি খাওয়া হয় অতটুকুই তোমরা খেতে পারবে। এই দেখো গাইস, এখন আমি এটার মধ্যে দুধ অ্যাড করব। দুধের সরটা দিয়ে দিয়েছি, যাতে শরবতটা খুব টেস্টি হবে। এখন এটা মিক্স করব। কাল জানো গাইস, একটা ওভেনে ভিডিও বানিয়েছিলাম, আমার ফোনটা কাজ করছিল না, তো ওর পাপার ফোন থেকে ভিডিওটা বানিয়েছিলাম, ব্রেকফাস্ট ওভেনে, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটা পুরাটাই ডিলিট হয়ে গেছে। তো নেক্সট টাইম আবার যখন বানাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ওই ব্রেকফাস্টটা খুব কাজের এবং হেলদি, কিন্তু আজকে তো আর হলো না। নেক্সট টাইম আরেকদিন যখন বানাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই দেখো গাইস, বেলের শরবতটা একদম রেডি, ঠিক আছে? এখন এটা আমি, পঙ্কুরি পাপা উঠে গেছে, ওকে দিয়ে দেব। আমরাও খাবো, পঙ্কুরিও খাবে। বেলের শরবত খালি পেটে খাওয়া খুব ভালো, নর্মালি খালি পেটেই খাবে। বাই গাইস, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর খুব ভালো থাকবে। বাই।